নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা পুরনো সংস্কৃতি, আমার ঠাকুর দাদারা কিভাবে পদ্মপুরাণের পয়ার পড়তেন, মানে পয়ার মানে কিভাবে পদ্মপুরাণের রিডিং পড়তেন। আগেকার দিনে পয়ারগুলি বেশিরভাগ রিডিংই পড়তেন, এটা শোনাচ্ছি। আরে বানরাজার কন্যা আমি, হ হ, উষা নাম আমার আমার, আরে ধন্য ধন্য করি সবে, হ হ, কন্যার বাকান বাকান, আরে শুভক্ষণে ফুলছিটে, হ হ, বেহুলা সুন্দরী সুন্দরী, আরে তুলা তুলি সাতবার, হ হ, মঙ্গল কর্ম করি করি, আরে দেবী প্রদক্ষিণ করে, হ হ, নানা কৌতূহলে হলে, আরে নামাইল কন্যা বর, হ হ, মণ্ডপের তলে তলে, আরে চাঁদ বলে শুনো মাও, হ হ, শহের কুমারী কুমারী, আরে তোমার সত্যের গুণ, হ হ, কহিতে না পারি পারি। এতে অ্যাকচুয়ালি দুজন লাগে, তো আমি তো একাই পড়েছি। আর আমরা কিভাবে পদ্মপুরাণের পয়ার পড়েছি, মানে রিডিং পড়েছি, এটা শুনুন। বানরাজার কন্যায় আমি, উষা নাম আমার, ধন্য ধন্য করি সবে কন্যার বাখান, আর শুভক্ষণে ফুল ছিটে বেহুলা সুন্দরী, তুলা তুলি সাতবার মঙ্গল কর্ম করি, আরে দেবী প্রদক্ষিণ করে নানা কৌতূহলে, নামাইল সব কন্যা বড় মণ্ডপের তলে, আই চাঁদ বলে শুন কন্যা শহের কুমারী, তোমার সত্যের গুণ কহিতে না পারি। নমস্কার।